নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ বন্ধুরা আমি চলে এসেছি বনগাঁ সাত ভাই কালীতলা। এখানে আছে এক জাগ্রত মায়ের মন্দির। প্রতি বছরই এই পৌষ মাসে মায়ের পুজো হয়। এক মাস ধরে থাকে এ মেলা আর মায়ের পুজো। তবে যেহেতু মায়ের পুজো, তাই শনি মঙ্গলবারটা কিন্তু একটু বেশি ভিড় হয়। অনেক দূর দূর থেকে প্রচুর পুণ্যার্থী আসেন মায়ের পুজো দিতে। আর এই এক মাস ধরে এখানে কিন্তু হয় পৌষ মেলা। আর এই যে বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন যে কত লোকের সমাগম হয়েছে। তবে এটা কিন্তু মন্দিরের পিছন সাইড, পিছনের গেট। সামনের গেটে এতটাই ভিড় ছিল যে দাঁড়ানোর জায়গা ছিল না, তাই আমরা পিছন গেটে চলে এসেছি। এই মন্দিরে এই পিছন গেট থেকে টিকিট কেটে গেস্ট হিসেবে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। আর টিকিটের মূল্য ছিল পার হেড চল্লিশ টাকা। আর এখানে মায়ের কাছে মনস্কামনা পূরণের জন্য কিন্তু এদিকে অনেক গাছে ঢিল বাঁধা আছে। আর এটা হলো মন্দিরের ভিতর। বাইরে প্রচুর ভিড় থাকলেও ভিতরে কিন্তু অতটা ভিড় ছিল না। আর মন্দিরের ভিতরে কিন্তু পুরোহিত মশাই রয়েছেন, তার সঙ্গে আপনি মন্ত্রপাঠ করে মায়ের অঞ্জলি দিয়ে পুজো দিতে পারবেন। আর এই যে বন্ধুরা, এখন আমার সঙ্গে আপনিও সাত ভাই কালী মায়ের মূর্তি দর্শন করুন। এই মা এতটাই জাগ্রত যে মনস্কামনা জানালে কিন্তু তা পূর্ণ হয়। আমাদের কিন্তু এখন পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন মন্দিরের বাইরে বেরিয়ে এসেছি। আর আমার সঙ্গে ছিল আমার হাজবেন্ড, বোন আর বোনাই। আজকে পৌষ মাসের সবে বারো তারিখ, মেলা কিন্তু বন্ধুরা এখনও অনেক দিন আছে, তাই আপনারা চাইলে কিন্তু এখনও আসতে পারেন। এখানে পুজো কিন্তু প্রত্যেক দিনই হয়, তবে যেহেতু মায়ের পুজো তাই শনি মঙ্গলবার একটু বেশি ভিড় হয়। তবে বন্ধুরা, এখানে যদি আপনারা আসতে চান তাহলে বনগাঁ স্টেশন থেকে টোটো কিংবা অটো ধরে মাত্র দশ টাকা দিয়েই বলবেন সাত ভাই কালীতলা মায়ের মন্দিরে যাব, আর সেই টোটোওয়ালা কিন্তু পৌঁছে দেবে আপনাকে এই মায়ের মন্দিরে। আর এখানে পুজো দেওয়ার পর সারাদিন কিন্তু মায়ের প্রসাদ গ্রহণের ব্যবস্থা থাকে। এইখানে অনেক জায়গায় খাওয়ার ব্যবস্থা আছে দুপুরের জন্য। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রসাদের ব্যবস্থা হয়। এখানে কোনো একটা জায়গায় কিন্তু আপনি ঢুকে পড়লেই পেয়ে যাবেন মায়ের প্রসাদ। আর এই মেলাটা কিন্তু বন্ধুরা অনেকটা জায়গা জুড়ে হয়, যেমনও রাস্তা জুড়ে তেমনও মায়ের মন্দিরের পিছনে মাঠ আছে, স্কুল মাঠ, সেই মাঠ ভরেই কিন্তু মেলা হয়। আর এটা হলো কালীতলা বিশ্ববন্ধু শিক্ষানিকেতন। আমরা পৌঁছেছিলাম দুপুর দেড়টা নাগাদ। সেখানে মায়ের পুজো দিয়ে তারপরে কিন্তু আমরাও প্রসাদ পেয়েছি।
আর এখন বন্ধুরা পুজো দেওয়ার পর আমরা কিন্তু এইখানেই এসে গেছি দুপুরের মধ্যাহ্নভোজের জন্য। আর আমরা এইখানে প্রসাদ হিসেবে পেয়েছিলাম খিচুড়ি, নিরামিষ তরকারি, চাটনি, পায়েস। আর এই যে বন্ধুরা দেখুন, স্কুল মাঠে খোলা আকাশের নিচেও কিন্তু অনেক জায়গাতেই দেখলাম খাওয়ার ব্যবস্থা আছে। আর এক এক জায়গায় কিন্তু বন্ধুরা এক এক ধরনের খাবার, তাই আপনি যেখানে খুশি চাইলেই কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারেন। আর এটা হলো বন্ধুরা বনগাঁর ইছামতি নদী। মন্দিরের সঙ্গেই কিন্তু রয়েছে এই ইছামতি নদী। এই নদীর ওপারে রয়েছে পুরনো মন্দির। আপনি চাইলে এই নৌকো পার করে সেই মন্দির দর্শন করে আসতে পারেন। তবে সাইডে কিন্তু ব্রিজও আছে, হেঁটেও যাওয়া যায়। মন্দিরে মায়ের পুজো দেওয়ার পর আমরা কিন্তু এই মেলায় অনেকটা সময় কাটিয়েছি। আর এই যে বন্ধুরা, আমার সঙ্গে রয়েছে কিন্তু বোন, আমার হাজবেন্ড আর বোনাই। এই মেলায় অনেকটা সময় কাটিয়ে এখন আমরা চলে এসেছি, পাশেই রয়েছে ভোলে বাবার মন্দির। মায়ের মন্দিরে যাবার সময় কিন্তু আগেই এই শিব মন্দিরটা পড়ে। তবে আমরা আগে আসিনি, আমরা মায়ের পুজো দেওয়ার পর বাড়ি ফেরার পথে এই শিব মন্দিরে আসলাম। আর এখানেও কিন্তু অনেক ভক্তরা বসে রয়েছে। আর এই যে বন্ধুরা, দর্শন করে নিন ভোলে বাবার মূর্তি। বেশ অনেকটা সময় এখানে কাটানোর পর আমরা এখন বাড়ি ফিরব। আর এখন কিন্তু বিকেল চারটে বাজে, তবুও দেখুন কতটা ভিড়। তবে এটা হলো বিকেলের মেলা দেখার ভিড়। আর আমাদের বাড়ি ফেরার পালা। আর এখানে এক দাদাভাইকে দেখলাম কি সুন্দর পাটের ফেস্টো দিয়ে এইরকম মাংকি পুতুলগুলো বানিয়ে বিক্রি করছে। আর এখন কিন্তু বন্ধুরা আমরা বনগাঁ থেকে চলে এসেছি গোপালনগর। এখানে হচ্ছে বিভূতিভূষণ মেলা। বাড়ি ফেরার পথে এখানেও আমরা বেশ কিছুটা সময় কাটিয়ে গেলাম। এই মেলায় কিন্তু চারিদিকে বিভিন্ন ধরনের স্টল বসেছিল। এরকমই একটা স্টলের সামনে এসে আমরা দাঁড়িয়ে গেলাম। আর এই স্টলে রয়েছে মাটির তৈরি বিভিন্ন রকমের হাতের কাজ। মাটির এই জিনিসগুলো দেখে কিন্তু চোখ জুড়িয়ে গেল। আর এখানে এক দিদিভাই স্টল দিয়েছেন পিঠে পুলির। নিজের হাতে বিভিন্ন ধরনের পিঠে বানিয়ে বিক্রি করছেন।
আর এখানে এক ভাইকে দেখলাম মেয়েদের এই হেয়ার ব্যান্ডগুলো বিক্রি করতে। প্রত্যেকটা হেয়ার ব্যান্ডের সাথে এই রকম কিন্তু লাইট লাগানো আছে। আর এই লাইটগুলো কি সুন্দর জ্বলছে দেখুন। এই রকম নতুন নতুন জিনিস দেখলে আমার মনে হয় আবার ছোটোবেলায় ফিরে যাই, আর যেটা কোনোভাবেই সম্ভব নয়। আর এখানে আছে বিভিন্ন ধরনের আসবাবপত্রের স্টল। আর এই জিনিসগুলো দেখে আমার এখান থেকে মোটেই সরতে ইচ্ছা করলো না। প্রতিটা জিনিসই এতটাই সুন্দর ছিল যে মনে হচ্ছিল সবগুলোকেই নিয়ে যাই। তো চলুন বন্ধুরা, এই আসবাবপত্রের মধ্যে কি কি আছে আমরা একটু ঘুরে ঘুরে দেখে নেই। আর প্রতিদিনের মতো আজকে ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার কিন্তু পরের দিনে ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর আমার যে সকল বন্ধুরা এই চাকদা বা বনগাঁর কাছাকাছি রয়েছেন অথচ এখনও পর্যন্ত সাত ভাই কালীতলা মায়ের মন্দির দর্শন হয়নি আর এই বিভূতিভূষণ মেলায় আসা হয়নি, তাদের কাছে আমার অনুরোধ রইল, এখনও সময় আছে বন্ধুরা, বনগাঁ অথবা গোপালনগরে চলে আসুন এই মেলা দেখতে। আর এখানে এই কাঠের তৈরি সোফা কাম বেডটা আমার হাজব্যান্ড আর বোনাইয়ের ভীষণ পছন্দ হয়েছে। আর এই মেলায় কয়েকটা জিনিস আমাদের খুব পছন্দ হলো। এই যে এই সোফাটা, আর এখানে একটা আছে সেন্টার টেবিল, সেটা। এই যে ছোট একটা সেন্টার টেবিল আছে, সেটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই মেলায় ঘুরতে ঘুরতে এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে। শীতের সন্ধে খুবই তাড়াতাড়ি হয়। আর এখানে কিন্তু প্রোগ্রামও চলছে।
আর এই মাঠের মাঝখানে দুজন মহিলা কি সুন্দর হাত দিয়ে বাঁশের ঝুড়ি কুলো বানিয়ে বিক্রি করছেন। আমি আর বোন বেশ কিছুটা সময় দাঁড়িয়ে সেগুলো লক্ষ্য করছিলাম। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। তাই এখান থেকে একটা চায়ের স্টল থেকে একটু চা খেয়ে নিয়ে আমরা বাড়ি ফিরলাম। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর এখনও কিন্তু বন্ধুরা পৌষ মাস হতে অনেক দেরি আছে, তাই কাছে পিঠে কোনো বন্ধু এই ভিডিওটা দেখে থাকলে সাত ভাই কালীতলায় এসে কিন্তু মায়ের দর্শন করে যেতে পারেন। তাহলে আজ চলি বন্ধু, ফিরে আসছি নেক্সট ভিডিওতে।